হরি ওম, নমস্তে, সংস্কৃত কক্ষে সর্বেশাম স্বাগতম। তো প্রিয় ভাই বোনেরা, যারা ইতিমধ্যে দ্বাদশ শ্রেণীতে পঠন পাঠন শুরু করেছো, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে অনুবাদ করাতে চলেছি, অর্থাৎ সংস্কৃত থেকে বাংলা অনুবাদ। তো তোমাদেরও বলেছি, এর আগের কয়টি হয়েছিল? দুটি হয়েছিল, তাই না? কয়টি অনুবাদ হয়েছিল? দুটি। আজকেও এই ভিডিওর মাধ্যমে আমরা দুটি শিখব, ঠিক আছে? আর কি বলেছিলাম? অনুবাদ, ঠিক আছে? এমনভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে যাতে তোমরা লিখতে পারো। আর বেশি চিন্তা করবে না, কারণ আমি এখানে আছি বলেছিলাম, ঠিক আছে? যে যেই কয়েকটা আমি প্র্যাকটিস করাবো বা বুঝে বুঝে করাবো, সেই কয়েকটার মধ্যে তোমরা পরীক্ষায় আশা করছি আমি, ঠিক আছে, কমন পেতে চলেছো, ঠিক আছে? পাক্কা? আচ্ছা, সর্বে মিলিত্বা একবারম বদন্তু, মানে সবাই মিলে একবার বলো তো হরি ওম, আরেকবার হরি ওম হয়েছে। এই হরি ওমটা মাঝে মাঝে তোমাদের বলাবো, কেন বলো তো? তোমাদের চার্জ আছে না, চার্জ শেষ হয়ে গেছে। প্রথমবার যেমন অল্প একটু বোঝা গেল না হরি ওম, তারপরে বললাম যখন উচ্চই বদন্তু, উচ্চই মানে উচ্চ স্বরে বড়, ঠিক আছে? উচ্চ স্বরে বলো, উচ্চই বদন্তু, ঠিক আছে? তারপর কি একটু জোরে বললে তো ঠিক আছে, সবাই দেখো, ঠিক আছে? কি আছে দেখো তো, আমাদের দেশের নাম ভারতবর্ষ। কি দেওয়া আছে? আমাদের দেশের নাম ভারতবর্ষ। আচ্ছা, এর আগের ক্লাস থেকে বা এর আগে যে আমি করিয়েছিলাম তখন আমাদের শব্দটা ছিল কিনা? আওয়াজ করো জোরে, ছিল। তাহলে আমাদের জন্য সংস্কৃত শব্দ কি হয় বলতো? এটাই তো মজা, কি হয় এরা? হ্যাঁ, আমাদের এটা সংস্কৃত কি হবে? এর আগের ক্লাসে ছিল, হ্যাঁ, ওসমাকম। কি হবে? ওসমাকম। এখানেই দেওয়া আছে দেখো, ওসমাকম বলতে আমাদের। আচ্ছা, দেশের, দেশের কেন হলো? দেশস্য তো হবে, কিন্তু দেশের কেন? এখানে দেশস্য যে লিখবো, আচ্ছা দেশের যখন মনে রাখবে এর বোঝাবে, এর, ঠিক আছে, এর, দেশের আছে না, তখন হচ্ছে কি লিখবো বলতো? সেটা হচ্ছে ষষ্ঠীর এক বচন লিখবো। ষষ্ঠীর এক বচন তো দেশের, ষষ্ঠীর এক বচনে কি আছে? দেশস্য। কি আছে? দেশস্য। বোঝা যাচ্ছে? বুঝতে পারছো তো? বুঝতে পারছো তোমরা? বুনু বোঝা যাচ্ছে? নাম, নাম বলতে নামই হয়, নাম বলতে কি হয়? নামে, এটার কোনো পরিবর্তন নেই, কারণ নাম একটি অব্যয় পদ, নাম একটি সংস্কৃত অব্যয় পদ, ঠিক আছে? নাম নামই থাকলে নামই হয়। কি আছে? তারপরে ভারতবর্ষ বলতে ভারতবর্ষ, কি দেওয়া আছে? ভারতবর্ষ। তাহলে প্রথম লাইন হয়ে গেল। যখন তোমরা মনে করবে যে আমাদের দেশের নাম ভারতবর্ষ, আমাদের দেশের নাম কি? ভারতবর্ষ। তোমাদের প্রথমে কি করতে হবে বলো তো? যে আমাদের জন্য স্মাকাম, ঠিক আছে, দেশের, দেশের বললে দেশের এর থাকলে কি কোন বিভক্তি লিখতে হয়? হ্যাঁ, ষষ্ঠীর এক বচন।
এক বছর।
ষষ্ঠীর এক বচনে দেখবা সেখানে দেশস্য আছে। যেমন নরশব্দের ষষ্ঠীর এক বচনে কি আছে বলতো?
নরস্য।
নরস্য আছে, তার মানে দেশ মানে দেশস্য, তার মানে হয়ে গেল দেশের, তাই না? তাহলে কি হলো? দেশস্য বলতে দেশের, নাম বলতে নাম, ভারতবর্ষম বলতে ভারতবর্ষ। বোঝা গেছে প্রথম লাইন? তারপর কি আছে? এই দেশের ঐতিহ্য ও সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ ও প্রাচীন। এই বলতে অশ্ব, কি দেওয়া আছে দেখো, এই বলতে অশ্ব দেওয়া আছে না? অশ্ব না অন্য দেওয়া আছে? এই যে অশ্ব, অশ্ব বলতে এই, ঠিক আছে, অশ্ব বলতে কি বলতো? এই। তারপরে কি আছে? দেশস্য, এই যে দেশের, যেহেতু ওখানে দেশের, এখানে দেশের কি লিখছিলাম? দেশস্য, তাহলে দেশস্য। তারপর কি দেওয়া আছে? ঐতিহ্য বলতে ঐতিহ্যম, কি দেওয়া আছে? ঐতিহ্যম। তারপর কি দেওয়া আছে? সংস্কৃতি, সংস্কৃতির জন্য সংস্কৃতি। আর ওর জন্য এই যে ওটা আছে, এই ওর জন্য কি চ ব্যবহার হয়? কি হয়? চ। সংস্কৃত ভাষায় মনে রাখবে ও এবং এর জন্য চ ব্যবহার হয়, কি হয়? চ। তাহলে কি দেওয়া আছে? এই দেশের ঐতিহ্য সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ ও প্রাচীন, ঠিক আছে। তাহলে কি লিখবো? অশ্ব, অশ্ব দেশস্য ঐতিহ্যম সংস্কৃতি চ অতীব সমৃদ্ধ প্রাচীনা, সমৃদ্ধ আর প্রাচীনা আছে না? এই দেখো চ দেওয়া আছে। তাহলে কি দেখো, ঐতিহ্য বলতে ঐতিহ্যম, সংস্কৃতি বলতে সংস্কৃতি, এই যে অত্যন্ত, অত্যন্ত বলতে অতীব, যেখানে খুব থাকবে, খুব শব্দ বাংলাতে খুব আছে না বলি, খুব বা খুবই, ঠিক আছে। তারপরে হচ্ছে অত্যন্ত, দেখা যাচ্ছে অত্যন্ত, ঠিক আছে। এগুলোর জন্য সংস্কৃত একটি অব্যয়পদ আছে, সেটি হচ্ছে অতীব। কি আছে বলতো? অতীব। এই অতীব যেখানেই থাকবে, ঠিক আছে, এটা কোনো পরিবর্তন নেই। অতীব মানে অতীবই থাকবে, অতীব কখনোই ওই আসবে না যে অতীবা অতীবৌ এমন করে আসবে না, কিন্তু অতীব মানে অতীব। বোঝা গেছে এই লাইনটা? বোঝা গেছে? বোঝা গেছে? তাহলে অশ্ব দেশস্য কি আছে? অশ্ব দেশস্য ঐতিহ্যম সংস্কৃতি চ অতীব সমৃদ্ধ প্রাচীনা চ, ঠিক আছে। তারপরে দেখো সংস্কৃত ভাষা, এটা কিন্তু এটা একত্রে আছে, সংস্কৃত ভাষা, ঠিক আছে। সংস্কৃত ভাষা লতা শব্দের মতো হয়। লতা শব্দের প্রথম আর এক বচনে কি দেওয়া আছে মনে আছে?
লতি।
লতা লতে বলতে বলি নেই, লতাই আছে। কি দেওয়া আছে? লতা। এটা আক্রান্ত, ঠিক আছে, আক্রান্ত হচ্ছে শব্দ। তাহলে সংস্কৃত ভাষা আছে, কি আছে? সংস্কৃত ভাষা, শেষে আকার আছে না? তাহলে লতার জায়গায় যদি লতাই হয় তাহলে সংস্কৃত ভাষার জায়গায় সংস্কৃত, হ্যাঁ ভাষাই হবে, সংস্কৃত ভাষা।
আকারে জায়গায়
এই দেখো সংস্কৃত ভাষা, এই এর জন্য এখানে এই এর জন্য কি লিখছিলাম? অশ্ব। তাহলে ওখানে কি লিখবো? অশ্ব। বোঝা যাচ্ছে কি? অশ্ব। তারপরে আবার কি আছে? দেশের, দেশের মানে দেশস্ব, এর আগেও লিখেছিলাম দেখো দেশস্ব, দেশের, ঠিক আছে। তারপরে সংস্কৃতির আছে না, কই গেল সংস্কৃতি? এই দেখো সংস্কৃতির জন্য সংস্কৃতি, সংস্কৃতির জন্য সংস্কৃতের, ঠিক আছে। সংস্কৃতি বলতে সংস্কৃতির, এটা হচ্ছে ষষ্ঠীতে আছে, ঠিক আছে। তারপর দেখো চলশক্তি, ঠিক আছে। চলশক্তি বলতে এখানে কি আছে? জীবন শক্তি। এই শব্দটা যদি তোমাদের একটু কঠিন লাগে তাহলে জীবন শক্তি লেখার পরে এই বিসর্গ জুড়ে দিবি, জীবন শক্তি, বিসর্গ হয়ে গেল। চলো এটা না লিখে কি লিখবে? জীবন শক্তি লিখবে, ঠিক আছে। চলৎ শক্তি, ঠিক আছে, এটা না লিখে কি লিখবে? জীবন শক্তি লিখবে। এটা কঠিন লাগলে, ঠিক আছে, এই শব্দটার জায়গায় কি লিখতে বললাম বলো তো? জীবন শক্তি লিখবে, শুধু কি জুড়ে দিবে? বিসর্গ। তারপরে লাইনে কি আছে? ঋগ্বেদ বিশ্ব সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ। ঋগ্বেদের জায়গায় শুধু বিসর্গ জুড়ে দিবে, ঋগ্বেদ, ঠিক আছে। বিশ্ব সাহিত্যস্য, বিশ্ব সাহিত্যের, ওখানে যদি দেশের হয়, ভালো করে বোঝার চেষ্টা করো, ওখানে যদি দেশের জায়গায় দেশস্য হয় তাহলে বিশ্ব সাহিত্যের আছে, এর বোঝাচ্ছে না
এর বোঝালে
ষষ্ঠী, তাহলে কি হবে?
বিশ্ব সাহিত্য
বিশ্ব সাহিত্যস্য, তাই না? বিশ্ব সাহিত্যস্য এখানে দেওয়াই আছে দেখো, বিশ্ব ঋগ্বেদ বিসর্গ আছে, বিশ্ব সাহিত্যস্য মানে বিশ্ব সাহিত্যের, প্রাচীনতম বলতে বিসর্গ জুড়ে দিবে, গ্রন্থ বলতে বিসর্গ, হয়ে গেল, ঠিক আছে। ঋগ্বেদ কি ছিল?
প্রাচীনতম
বিশ্ব সাহিত্যস্য প্রাচীনতমঃ গ্রন্থ, ঠিক আছে। মানে কই গেল? ঋগ্বেদ বিশ্ব সাহিত্যের কি? বিশ্ব সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ। তারপর কি দেওয়া আছে দেখো উপরে, আমি ভারতীয় হিসেবে, আমি ভারতীয় হিসেবে কি করি? গর্ব অনুভব করি, ঠিক আছে। এখানে কি আছে?
আমি
আমি বলতে আহম, এর আগের দিন জেনেছিলাম না, এর আগের ক্লাসে জানা ছিল না, ঠিক আছে। আমি বলতে কি বলবো? আহম বলবো, ঠিক আছে। আমাদের বলতে আসমাকাম, ঠিক আছে। তাহলে দেখো অহম ভারতীয়, এই যে ভারতীয় হিসেবে যখন আসবে, যে ভারতীয় হিসেবে, ঠিক আছে। তারপরে যেমন এরপরের অনুবাদটাতেও একটা আছে এরকম শব্দ, যেমন যখন ভারতীয় হিসেবে বোঝাবে, ঠিক আছে, ধরে নাও কি বলবো সত্যবাদী হিসেবে, এরকম হিসেবে যখন আসবে তখন সেটা তৃতীয়া বিভক্তিতে হয়। কোন বিভক্তি? তৃতীয়া। দেখুন ওখানে দেওয়া আছে, কই গেল? অহম ভারতীয় রূপেণ, এই রূপেণ শব্দটা, আচ্ছা নর শব্দের তৃতীয়ার এক বচনে কি আছে? নরেন আছে না?
নরেন, এগুলো তোমরা ভুলে গেছো, এগুলো ভুলে গেছো। আচ্ছা মনে আছে এগুলো? নর নরম নরেন আছে বা নরেন আছে মনে? এই দেখো, এই যে ন তৃতীয়া বিভক্তিতে ভারতীয় রূপেণ, ন দেওয়া আছে, ভারতীয় রূপেণ মানে ভারতীয় হিসেবে, ভারতীয় হিসেবে। তারপর কি আছে? এই যে গর্ব, গর্ব বলতে গর্বম, ঠিক আছে। তারপরে কি অনুভব করি বলতে অনুভবামি, গর্বম অনুভবামি। তাহলে কি দাঁড়ালো? আচ্ছা বোঝা গেছে এটা বুঝতে পারো নাই বলো। আমাদের দেশের নাম ভারতবর্ষ, ঠিক আছে। আমাদের বলতে আমি কি বললাম? স্মাকম। কি বললাম? অস্মাকম। দেশস্য মানে দেশের, নাম বলতে নাম, ভারতবর্ষ বলতে ভারতবর্ষ। তারপর কি দেওয়া আছে? এই দেশের ঐতিহ্য এবং সংস্কৃতি, ঠিক আছে। তারপর কি আছে? অত্যন্ত সমৃদ্ধ ও প্রাচীন, তাই না? এই দেশের বলতে অশ্ব, অশ্ব দেশস্য বলতে এই দেশের, অশ্ব দেশস্য বলতে এই দেশের। কি আছে? ঐতিহ্যম বলতে ঐতিহ্য, ঐতিহ্যম বলতে ঐতিহ্য। তারপরে আছে সংস্কৃতি, কি আছে? সংস্কৃতি চ অতীব, অত্যন্ত বলতে অতীব, ঠিক আছে। এখানে অত্যন্ত আছে না, অত্যন্ত জায়গায় হচ্ছে অতীব, অতীব সমৃদ্ধ প্রাচীনা চ, ঠিক আছে, অতীব সমৃদ্ধ প্রাচীনা চ। তারপর কি দেওয়া আছে? সংস্কৃত ভাষা এই দেশের ঐতিহ্যের, না, এই দেশের সাংস্কৃতিক জীবন শক্তি। সংস্কৃত ভাষা বলতে সংস্কৃত ভাষা আকারান্ত শব্দে আছে, ঠিক আছে। সংস্কৃত ভাষা এই বলতে অশ্ব, দেশের বলতে দেশস্য, সংস্কৃতে জীবন শক্তি, জীবন শক্তির জায়গায় শুধু কি জুড়ে দিব? বিসর্গ জুড়ে দিব। তারপরে আছে ঋগ্বেদ, ঋগ্বেদ, ঋগ্বেদ বিশ্ব সাহিত্যস্য মানে ঋগ্বেদ বিশ্ব সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ, ঋগ্বেদ বিশ্ব সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ। তারপর কি আছে? আমি ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি, আহম, আহম ভারতীয় রূপেণ গর্বম অনুভবামি, আহম ভারতীয় রূপেণ গর্বম অনুভবামি, আমি ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি। এবারে নেক্সট কি আছে? এগুলো বুঝে বুঝে পড়বে, ঠিক আছে। আগে একটি লাইন দেখতে হবে তোমাকে, যে প্রথম লাইনে কি দেওয়া আছে, তার পরিবর্তে তোমাকে দেখতে হবে যে আমি আমাদের জন্য কি বসাচ্ছি, ঠিক আছে। তারপরে হচ্ছে দেশের জন্য কি বসাচ্ছি, এমন করে বুঝে বুঝে পড়বে বা বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে, তবেই করতে পারবে। আর এগুলো নিয়ম অনুযায়ী করলে আমি বলছি অনেক নিয়ম পড়তে হবে। যেমন হচ্ছে ধাতুরূপ শব্দরূপ তো পড়তেই হবে, ধাতুরূপ শব্দরূপ, তারপর হচ্ছে লট, ওগুলো ধাতুরূপ শব্দরূপের মধ্যেই আছে, বিভিন্ন শব্দ জানতে হবে, কারক বিভক্তি জানতে হবে, তারপরে হচ্ছে কারক জানতে হবে, সব কিছু মিলেই কিন্তু অনুবাদ হয়, ঠিক আছে? বাংলা থেকে সংস্কৃত অনুবাদ হয়। সেই জন্য আমি তোমাদের কি করাচ্ছি যে খুব অল্প সময়ে, ঠিক আছে, কিভাবে তোমরা প্র্যাকটিস করবে আর কিভাবে তোমরা পড়বে। কারণ বাংলা থেকে সংস্কৃত অনুবাদে কত নম্বর আসে? 5 নম্বর। আচ্ছা, এই 5 নম্বরের জন্য যদি আমরা এখানে 2.5 মাস বা 3 মাস কাটাই তাহলে হবে? বাকিগুলো কে পড়বে? ঠিক আছে? আর যারা আমাকে ভিডিওতে দেখছো, যেসব ভাই বোনু, তোমরাও ভালো করে বোঝার চেষ্টা করো। আর এরকম করে লাইন তুলে তুলে আগে লাইনটা দেখো বাংলায় কি দেওয়া আছে, তারপরে অনুবাদে তুমি কি লিখছো, কিভাবে লিখছো, এগুলো তোমাকে ফলো করতে হবে বা তোমাদের ফলো করতে হবে। তাহলেই দেখবে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কতটা সহজ হয়ে যাচ্ছে তোমাদের জন্য। তো ঠিক আছে, এবার সবাই দেখো, শুধু হাসে, এমন থাপ্পড় দিব না আবার আমিও তো হাসতে পারি। কোলবালিশ লাগবে? ও ভাই দেখো দেখো সবাই দেখো, এবারে কি দেওয়া আছে?
রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম রূপে খ্যাত।
এর আগে কি বললাম? আমি ভারতীয় হিসেবে, আমি ভারতীয় হিসেবে, এখানে কি দেওয়া আছে? রূপে হিসেবে, ঠিক আছে? যেমন এর আগে ছিল ভারতীয় রূপে ন, তাহলে এখানে কি হবে? আচ্ছা, তার আগে যাই আমি রামচন্দ্র, রামচন্দ্র তো মেয়ের নাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, রামচন্দ্র হচ্ছে পুরুষবাচক একটি শব্দ, তাই বলে আমি রামচন্দ্র বা রামচন্দ্রকে নিয়ে হাসাহাসি করছি না, কারণ এর আগের দিন আমি বলেছিলাম যে আগে শব্দ জানতে হবে, যে পুরুষবাচক শব্দ না স্ত্রীবাচক শব্দ, তাই না?
একটি মেয়ে।
পুরুষবাচক শব্দ রামচন্দ্র আছে, তাহলে রামচন্দ্রের জায়গায় কি জুড়ে দিলে সংস্কৃত হবে বলতো?
বিসর্গ।
পাক্কা
পাক্কা শিওর।
বিসর্গ। তাহলে এই দেখো রামচন্দ্র, এবারে এই এতটুকু জায়গা কি রূপে পরিচিত ছিল? মর্যাদা পুরুষের উত্তম রূপে খ্যাত, ঠিক আছে? কি দেওয়া আছে দেখো, ওখানে তৃতীয় বিভক্তিতে করা আছে, মর্যাদা পুরুষের উত্তম রূপেণ। এর আগে ছিল ভারতীয় রূপেণ, এখানে কি আছে? মর্যাদা পুরুষের উত্তম রূপেণ, মানে মর্যাদা পুরুষের উত্তম রূপে খ্যাত হওয়া বলতে পরিচিত ছিলেন বা খ্যাত ছিলেন, আশিত বলতে ছিলেন, ঠিক আছে, আশিত বলতে ছিলেন। তারপরে তিনি, আচ্ছা তিনির জন্য এর আগের দিন কি বসিয়েছিলাম জানো?
স, তিনির জন্য স। এখানে কি আছে? এখানে রামচন্দ্র যেহেতু পুরুষবাচক শব্দ সেই জন্য স লিখছি। আচ্ছা, এটা যদি স্ত্রীবাচক শব্দ হয় কোনো কিছুতে তখন সজা তিনি বা সয়ের জায়গায় সে জায়গায় কি লিখবো? তিনি বা সেই থাকলে তো স লিখি, তিনি বা সেই থাকলে বা সে থাকলে স লিখি, তাই না? কিন্তু এটা তো পুরুষবাচক শব্দের ক্ষেত্রে, স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে তৌ মানে তো তারা দুজন
তো তো তো
অশ্ব হবে।
না তো সা, সটা হচ্ছে পুরুষবাচক আর সাটা হচ্ছে স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে।
তাহলে
হয়ে গেল সে বা তিনির জন্য। এগুলো মনে রাখলেই হবে, হাসবে না, ঠিক আছে? তারপরে দেখো তিনি দশরথের পুত্র ছিলেন। তিনি বলতে কি? এখানে দেখো তিনি বলতে স, তিনি বলতে কি আছে? স। আচ্ছা, দশরথের, দশরথের বলতে এর আছে, এটা কোন বিভক্তিতে করব? ষষ্ঠীর এক বচনে, তাই না? ষষ্ঠীর এক বচনে, যেমন নরস্য যদি থাকে ষষ্ঠীর এক বচনে নরশব্দের, নরশব্দ মনে করো নরশব্দ, নরশব্দের ষষ্ঠীতে কি আছে? যেমন হচ্ছে এই লাইন একটা প্রথম সারি যদি পড়ি, নার, নারম, নারেন, ঠিক আছে, বা নরেন উচ্চারণ হয়, নারেন, নরায়, নরাত, নরস্য। দেখো 6 নম্বরে গিয়ে ষষ্ঠীতে হচ্ছে নরস্য। তাহলে নরস্য মানে যদি মানুষের হয় তাহলে দশরথস্য বলতে দশরথের। যেমন এর আগে দেশস্য লিখলে না, দেশস্য কি ছিল? ষষ্ঠী ছিল না? এখানেও কিন্তু দেখো এই যে দশরথস্য বলতে দশরথের, পুত্র বলতে পুত্র, আশিত বলতে এই দেখো ছিলেন, ছিলেনের জন্য। তাহলে কি দাঁড়ালো যে তিনি, তিনি বলতে স, ঠিক আছে, তিনি বলতে স, দশরথের বলতে দশরথস্য, ঠিক আছে, ষষ্ঠীতে আছে, পুত্র বলতে পুত্র হ, বিসর্গ জুড়ে দিলাম, আশিত বলতে ছিলেন। তারপরে কি দেওয়া আছে? তার পত্নী সীতা জনক রাজার কন্যা ছিলেন। তার বলতে দেখো তস্য, তস্য পত্নী কি আছে? সীতা। সীতা বলতে লতা শব্দের মতো, লতাতে বিসর্গ আছে কি? হ্যাঁ, প্রথম আর এক বচন দেওয়া আছে, খুলে দেখবো তো শব্দরূপে যে লতা শব্দের, লতা শব্দের মধ্যে প্রথম আর এক বচনে কি আছে?
এটা আকার থাকবে।
আকারান্ত শব্দ এগুলো, এগুলোতে প্রথম আর এক বচনে হচ্ছে কি হয় না, যে প্রথম আর এক বচনে কোনো বিসর্গ হয় না, সেজন্য সীতাই হয়ে গেল সীতা। এবার জনক, এটা হচ্ছে পুরুষবাচক শব্দ, যেমন রামচন্দ্রের জায়গায় কি দিয়েছে আমি বিসর্গ, এখানে কি হবে জনক। এবারে রাজার, এটা মনে রাখবে খুব ভালো করে, রাজার, রাজার শব্দ বোঝালে এটা ষষ্ঠীতে রাগ্য আছে, কি আছে? রাগ্য।
সর্ষেটা কয় নম্বর বলতো?
এটা ষষ্ঠীর এক বচনে, হ্যাঁ, রাগ্য আছে। রাজা শব্দের, রাজন শব্দের বা রাজস রাগ্য, ঠিক আছে, রাজার, ঠিক আছে। এখানে রাজার, এখানে কি আছে দেখো, রাজার কই গেল?
এই যে রাজার, ঠিক আছে, বসন্ত আছে না, তাহলে এখানেও কি হবে? ষষ্ঠী হবে। আর রাজন শব্দের ষষ্ঠীতে কি আছে বলতো? রাজ্ঞ আছে। কি আছে? রাজ্ঞ। রাজ্ঞ মানেই হচ্ছে রাজার। রাজ্ঞ যেখানে যেখানে রাজার আসবে সেখানে সেখানে কি লিখবে? রাজ্ঞ লিখবে। কি লিখবে? রাজ্ঞ। ঠিক আছে। কন্যা বলতে কন্যা, কন্যা বলতে কন্যা, লতা শব্দের মতো। তারপরে আশিত বলতে ছিলেন, এই যে ছিলেনের জন্য কি আশিত। তারপরে দুষ্ট রাবণ, দুষ্ট রাবণহ, দুষ্ট রাবণহ, ঠিক আছে, শুধু বিসর্গ দেওয়া আছে, জুড়ে দেওয়া দেখো। তারপরে দেখো সীতাকে, সীতাকে, সীতাম, সীতাম বলতে সীতাকে। এখানে সীতা না হয়ে সীতাম কেন হলো? লতা শব্দের কি দেওয়া আছে? লতা, লতা মানে লতা, লতাম মানে হচ্ছে লতা কি, আমারও ভুল হচ্ছে, লতাম মানে লতাকে। এখানে কি দেওয়া আছে? সীতাকে, সীতাকে দেওয়া আছে না? লতাম মানে যদি লতাকে হয় তাহলে সীতাম মানে কি হবে? সীতাকে। বোঝা গেল কিভাবে আসলো? বোঝা গেছে?
কে জায়গায়
ঠিক আছে। কি লিখছো তুমি? কের জায়গায় ম, একটা কারক আছে, এগুলোর অনেক নিয়ম। আমি শুধু শর্টকাট বোঝাচ্ছি তোমাদের, যাতে পড়তে তোমরা কি, পড়তে তোমাদের অসুবিধা না হয় আর খুব সহজেই তোমরা কি করতে পারো, মুখস্থ করে নিতে পারো। ঠিক আছে। যেমন লতাম বলতে সীতাকে হয়, যেমন নর শব্দ যদি পুরুষবাচক শব্দ দিয়ে বোঝাই, নর বলতে মানুষ, নরম বলতে মানুষ কি, ঠিক আছে। আর মানুষকে যখন বোঝাবে তখন সেটা কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়, যেখানে যেখানে কর্মকারক বোঝাবে সেখানে সেখানে দ্বিতীয় বিভক্তি হয়। ঠিক আছে। এখানে সীতা, সীতাম মানে সীতা কে বোঝাচ্ছে, কে বোঝালে দ্বিতীয় বিভক্তি হবে। এই দেখো কই গেল, সীতাম আছে না, সীতাম। এখানে অহরত আছে না, অহরত এই শব্দটা কঠিন লাগলে তোমরা লিখতে পারো হরতি স্ম, হরতি স্ম। অহরত মানে হচ্ছে অপহরণ করেছিলেন, হরতি স্ম মানেও অপহরণ করেছিলেন। দুই শোকে কি কথা বলছো ফিস ফিস করে,
তাড়াতাড়ি পড়া তো।
এ তারা দিচ্ছে যেন ও ঠাকুমার বিয়ে লগ্ন বয়ে যাচ্ছে।
ও ঠাকুমার বিয়ে লগ্ন হয়েছিল।
হরতি স্ম, ঠিক আছে, হরতি স্ম। খিদে পাইছে? আমি এই এক লাইন শেষে করব না,
মাথায় ফাটাই দিতে।
আমি শেষে করব না, রেকর্ডিং কিন্তু হচ্ছে, নাম বলবো।
ক।
দুষ্ট রাবণ হ, দেখো কি আছে, দুষ্ট রাবণ হ, দেখো দুষ্ট শুধু বিসর্গ, রাবণ হ বলতে রাবণ হ। তারপরে সীতাম বলতে সীতাকে, কি দেওয়া আছে? অহরত বলতে হরণ করেছিলেন বা হরতি স্ম। তারপরে দেখো এখানে কি আছে? রাবণ, রাবণ বলতে কি জুড়ে দিব?
রাবণ বিসর্গ যুক্ত, বিসর্গ।
হ্যাঁ বিসর্গ, ঠিক আছে। রাবণ, রাবণহ, লঙ্কার, লঙ্কার আছে, লঙ্কার কি লিখবো? লঙ্কায়াহা, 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 এখানে বিসর্গ হবে, হ্যাঁ? লঙ্কায়াহা কি হবে? লঙ্কায়াহা, ঠিক আছে। লঙ্কায়াহা কেন হলো? লতা শব্দের দেখবে, ঠিক আছে, ষষ্ঠীতে কি দেওয়া আছে? লতায়াহা, লতায়াহা। তাহলে লঙ্কা শব্দটা লঙ্কায়াহা। তাহলে ভালো করে বোঝার চেষ্টা করো, এখানে লঙ্কা শব্দটা আকারান্ত একটা শব্দ, ঠিক আছে। কি আকারান্ত বলো তো? আকারান্ত শব্দ, আকারান্ত স্ত্রীবাচক শব্দ। ষষ্ঠীতে দেওয়া আছে লতায়াহা, লতায়াহা, এটা ত কিন্তু, হ্যাঁ, লতায়াহা, বোঝা যাচ্ছে? তাহলে লঙ্কায়া, এখানে লঙ্কার আছে, লঙ্কা শব্দটা কি আসবে? লঙ্কা ইয়াহা। তাহলে এটা মানে হচ্ছে লতার, এটা মানে যদি হয় লতার, তাহলে এটা মানে কি হবে? লঙ্কার। কি হবে? লঙ্কার। এখানেও শেষে বসেন্দ্র, এখানে শেষে বসেন্দ্র, তাহলে লঙ্কায়াহা। নৃপ, নৃপ মানে রাজা, রাজার জায়গায় আবার রাজাও লিখতে পারো, রাজাও লিখতে পারো তোমরা, এটা কাট করে রাজাও লিখতে পারো, রাজা, রাজা হয়ে গেল। ছিলেন বলতে, ছিল বলতে আসে, হয়ে গেল।
আসি।
আচ্ছা বলো তো, সত্যি কথা বলতে বোঝা যাচ্ছে না? পাক্কা পাক্কা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই ছিল তোমাদের আজকে দুটি অনুবাদ, ঠিক আছে। এগুলো হচ্ছে বাড়িতে, বাড়ি গিয়ে গিয়ে কি করবে, একটা লাইন দেখবে, দেখার পরে প্র্যাকটিস করবে, ঠিক আছে। কি করবে? প্র্যাকটিস করবে। তুমি বলো তো, তুমি বলো, উত্তিষ্ঠতু, উত্তিষ্ঠতু বলো, আমাদের দেশের নাম ভারতবর্ষ, এটার অনুবাদ করো, আমাদের দেশের নাম ভারতবর্ষ। এটাই তো মজা, আমি এটা দিয়ে যেন একটা মজা খুঁজে পাই। হুলি বাবা, আমি কষ্ট করে পড়াবো, ও দাদা বুঝতে পারছি, ঠিক আছে ভাই, সবাইকে বলছি বুঝতে পারছি, ঠিক আছে ভাই, এবারে বলো। আর যখনই পড়া ধরি না কাউকে, কোনো ভাই বোনকে আমি যখনই পড়া ধরি, যখন না শব্দটা বলি না, ওখানে সত্যি বলছি আমি একটা মজা খুঁজে পাই।
পারবে না? আমাদের বলতে আমাদের সংস্কৃত কি হবে বলো? অন্যজন বলবে না, কেউ একজন বলো দাঁড়িয়ে। আমাদের দেশের নাম ভারতবর্ষ, বলো। বসো বসো। উপবিশতু উপবিশতু উত্তিষ্ঠতু। আমি ধরবো, আমি ধরবো, ওটা না, আমি ধরবো। বলো, আমি ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি, আমি ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি, আমি ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি। বলো, আমি ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি, আমি ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি। আমি কি বললাম? আমির সংস্কৃত কি বললাম? আহম, আহম। যেখানে ভারতীয় হিসেবে, তারপর হচ্ছে অমুক নামে বা রূপে খ্যাত বা সত্যবান রূপে, এরকম হলে কি হয়, কি করতে হয়? তৃতীয় বিভক্তি করতে হয়। তাহলে ভারতীয়, আমি, আমি বলতে আহম, ভারতীয় হিসেবে বলতে কি হবে? ভারতীয়, ভারতীয়স্য না ভারতীয় রূপেণ, ভারতীয় রূপেণ।
ভারতীয় রূপেণ
গর্ব বলতে গর্বম অনুভবামি, অনুভবামি, আমি ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি।
গর্বম
বসো, উপবিশতু। অধিকম মা বদতু না চেত দণ্ডায়ামি। মৌনম তিষ্ঠন্তু সর্বে আহম কিম বদামি এতৎ শৃণ্বন্তু। সবাই চুপ থাকো, আমি কি বলছি এটা শোনো, ঠিক আছে? পশ্যন্তু সর্বে মম মুখম, সবাই দেখো আমার মুখ, ঠিক আছে? আহম অতীব, আহম অতীব সুন্দর অস্মি, আমি খুব ভালো, তাই না? হ্যাঁ, কি এটাই তো বললাম। এবার বলো তো কে বলতে পারবে ভারতবর্ষম, ভারতবর্ষের, ভারতবর্ষের এটার সংস্কৃত কি হবে? ভারতবর্ষের কি হবে? ভারতবর্ষস্য। ইয়েস, ভারতবর্ষস্য বলতে ভারতবর্ষের, যদি দেশের, দেশস্য। আচ্ছা বলো তো, গোবিন্দ মাণিক্য ত্রিপুরা রাজ্যের রাজা ছিলেন। বের করবে না খাতা, বন্ধ করো। গোবিন্দ মাণিক্য ত্রিপুরা রাজ্যের রাজা ছিলেন। গোবিন্দ মাণিক্য কি পুরুষবাচক শব্দ? গোবিন্দ মাণিক্যের জায়গায় কি করব?
গোবিন্দ মাণিক্য ত্রিপুরা রাজস্ব আসিত বিসর্গ
বিসর্গ। বুঝে বুঝে করো। গোবিন্দ মাণিক্যের জায়গায় কি হবে? বিসর্গ। হয়ে গেল গোবিন্দ মাণিক্য। ত্রিপুরা, ত্রিপুরা বলতে লতা শব্দের মতো ত্রিপুরায় থাকবে।
থাকবে
রাজ্যের এর আছে না, তাহলে কি করব?
রাজস্ব, রাজস্ব আসিত
রাজস্ব। রাজা, রাজা বলতে রাজা ছিল বলতে আসিফ, হয়ে গেল না।
আসিত
তো ঠিক আছে, যেসব ভাই বোন আমাকে ভিডিওতে দূর দূরান্ত হইতে দেখছো, আমার এই ভিডিওগুলি দেখে যদি একটুও উপকৃত হও তাহলে অবশ্যই the digital educare Facebook page এবং the digital educare YouTube channel like, comment, share এবং সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবে। তো ঠিক আছে, দেখা হবে। ওই ঠিক আছে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, নমো নমঃ।